আসসালামু আলাইকুম আম্মা আলহামদুলিল্লাহ সকল প্রশংসা জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তার ইয়ে ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ আলাইহি আলহি সাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত পাঠ করি আলাইহি ভাই ও আলাই বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল আপনার চিকন শরীর স্বাস্থ্য মোটা করার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রে আপনার চিকন শরীর স্বাস্থ্য মোটা করার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব ছাড়াই ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনতিরিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনই ভাইবন অগণিত রোগী মহাদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবন যাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবন যাপন করুন প্রিয় দর্শক অরিজিনাল হার্বাল চিকিৎসা দেশে এবং অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে দিয়ে। যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে চিকন সুস্থ মোটা করার উপরে শরীর স্বাস্থ্য মোটা করার উপরে স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক চিকন স্বাস্থ্য মোটা করার জন্য চিকন শরীর স্বাস্থ্য মোটা করার জন্য মেডিসিন সেবন করার আগে চিন্তা করে নেবেন যে আপনি মেডিসিনের মাধ্যমে মোটা হবেন নাকি খাবারের মাধ্যমে মোটা হবেন সবচেয়ে উত্তম পন্থা হলো খাবারের মাধ্যমে শরীর স্বাস্থ্য মোটা করা মূলত প্রত্যেকটা মানুষ ভাত মাছ খাচ্ছে শাকসবজি সবজি খাচ্ছে ফলমূল খাচ্ছে এর ভিতর থেকে যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো আসে এগুলো থেকে আপনার বয়সের সাথে সাথে শরীর স্বাস্থ্য হবে এটাই স্বাভাবিক কিন্তু অনেক ভাই বোনে অনেক বাবা মায়েরা বলে থাকেন আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি আরামায়স্টে থাকতেছি পরিশ্রমের কাজ করি না রাত্রি জাগরণ করি না টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান পার্টি সেন্টার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই অনেকে বলে গেলেও ঠাট্টা মস্করি করা হয় চিকুনি বলা হয় অনেকে বলে থাকেন যে আমার মেয়ের গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি রুচিনাই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে এ কারণে আমার মেয়ের বিয়ে সতী পর্যন্ত হচ্ছে না তাদেরকে বলবো আপনারা অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলা মেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত কিছু খোলা মেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহানব হানা হু তাহার চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের অরিজিনাল হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরো অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরোনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতা লতাভাতা গাছগাছরা গাছের সালপাক করে শিকরমূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ব ছাড়াই স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন যে কোনো রোগ থেকে স্থায়ী সমাধান দেবে আমাদের অরিজিনাল চিকিৎসা কেন্দ্রের মাধ্যমে ইনশাল আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমি আমার উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য শরীর স্বাস্থ্য মোটা করার জন্য সুস্বাস্থ্যবান হওয়ার জন্য এসে থাকেন এদের ভিতরে একশো পেশেন্টের ভিতরে আশি থেকে পঁচাশি পার্সেন্ট যুবক এবং যুবতী এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে মোটা হওয়ার জন্য আসে শরীর স্বাস্থ্য মোটা করার জন্য আসে তাদের সাথে আলোচনা করলে অথবা প্র্যাকটিক্যালি দেখলে অথবা ফোনের মাধ্যমে কথা বললে দেখা যায় এই যুবক এবং যুবতীদের ভিতরে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা থাকে যেমন বিশেষ করে যুবকদের ভিতরে ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাপানি করা খারাপ জায়গায় যাতায়াত করা হস্তমতিনের মতো বদাভ্যাসের জড়িয়ে থাকা এছাড়াও রাত্রি জাগরণ করা টেনশন করা দুশ্চিন্তা করা খারাপ বিভিন্ন রকমের বদ অভ্যাসগুলো থাকে এবং বিভিন্ন রকমের শারীরিক সমস্যা থাকে আবার বন্ধের ভিতরে দেখা যায় স্রাব সুতিকা অনিয়মিত মাসিক তাদেরও বিভিন্ন রকমের গোপনীয় ব্যাপার রয়েছে মূলত আমরা মেডিসিন দেওয়ার আগে বলে রাখি যে আপনি যদি মোটা হওয়ার মেডিসিন না খেয়ে এই সমস্যাগুলো সমাধান করেন তাহলে আপনার এটা হবে সবচেয়ে উত্তম পন্থা এই সমস্যাগুলো সমাধান করলে আপনি যে খাবার দাবার খাচ্ছেন যে ফলমূল খাচ্ছেন কলা খাচ্ছেন এগুলো থেকে যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো আসবে এগুলোর থেকে শরীর স্বাস্থ্য হওয়াটা সবচেয়ে উত্তম তবে যাদের এগুলো না থাকার পরেও শরীর স্বাস্থ্য পরিবর্তন হয় না তারা খেতে পারেন ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম সকল উপাদানগুলো একত্রে সেবন করতে হবে কারণ আপনি যে মোটা হবেন মোটা হওয়ার সাথে সাথে আপনার শরীরে যেন রক্তগ্রস্ত হয় আপনার শরীরে যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন যে ঘাটতিগুলো রয়েছে ঘাটতিগুলো যাতে পূরণ হয়ে যায় সেইভাবে আপনারা মোটা হওয়ার মেডিসিন খাবেন শুধু মোটা হওয়ার মেডিসিন খাবেন না যেন শরীরে রক্তগ্রস্ত হয় সেই মেডিসিন গুলো গ্রহণ করবেন ওয়া হান আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামিয়া করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাক